এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখ নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার নক করবে এক শর্ত হালাল হালাল খাওয়া তো নম্বর আকলুল কি খাওয়া আমরা দুইটাই খাই হালাল খাই হারাম খাই বেশি খাই কোনটা হ্যাঁ কি খান আমি কই নাই কিছু আপনারাই কইছেন নিজের উত্তরে নিজে ধরা না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লায়াতখুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে বর্ধিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়ে নেন নিজের জীবনের সাথে জাস্ট একটু মিলিয়ে নেন

অন্য সাহাবারা বলল আজকের সব সব এই লোকে নিয়ে যাবে সব সব আজকে এর দোয়া কবুল আল্লাহর হাবিব বললেন মা তো হারাম খায় ও হারাম জাপান করে হারাম টাকা থেকে আসে আল্লাহ ওর দোয়া কবুল করবে আল্লাহর ঠেকা পড়ছে নাকি ইল্লাহ তই আল্লাহ নিজে পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো অপবিত্র জিনিস গ্রহণ করেন না জেহাদের ময়দানে একজন সাহাবী ছিল সর্বপ্রথম তীর মেরে ছিল নাম কে বলতে পারবে চাপ বিনা বে অস রাদি আল্লাহ উনি একবার আল্লাহর হাবিবকে বললেন রাসুল আল্লাহ ও দা আল্লাহ অয়া জা আল আনী মুস্তাজা বদ্দা ও নবী আপনি তো দোয়া করলে কবুল হয় আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমারে মুস্তাজাবুদ দাআ বানিয়ে দেয় কি বানিয়ে দেয় মুস্তাজাবুদ দাআ মানে কি জানেন যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহর হাবিব বললেন ইয়া سعد হে سعد আতিম মা তাআমাক তাকুন মুস্তাজাবুদ দাআ سعد তুমি যেটা খাবে এটা হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ দাআ সুবহানাল্লাহ পড়বেন না

অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিছু চাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকাইন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনার এই বিশ্বাস থাকতে হবে আমার র আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম থাকতে হবে উদ আল্লাহ টু মুখু বিল ইজাবা এমন ভাবে দোয়া করো যে তুমি সুনিশ্চিত এই দোয়া কবুল হবেই এই নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নিবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারে উনি দিবেনই নিশ্চিত আমি আপনি নিশ্চিত পেলে পেয়ে যাবেন নিশ্চিত আপনার মধ্যে যদি সন্দেহ হাইরে কবুল হয় না না হয় ওই দোয়া জীবনও কবুল হবে না ঠিক কিনা চার নাম্বার শর্ত সলাতু আলা রাসূলিল্লাহ আল্লাহর হাবিব সা আলাইহিস সালামের উপর দরুদ পড়া কুল্লু দুআ মাহজুব মাওকুফুন বাইনা السماই ওয়াল আরব আমরা যা দোয়া করি সব আকাশ যমিনের মাঝখানে পেন্ডিং হয়ে থাকে মালা মুসাল্লা আলাই আল্লাহ হাবিব বললেন যতক্ষণ না আমার উপর দরুদ শরীফ পড়া হয় আওয়াজ করে সবাই পড়েন সললা আল্লাহ আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ হাবিব সালামের উপর দুরুদ না পড়লে ওই দোয়া কঠিন আল্লাহ কবুল করেন আকার জামিনের মাঝখানে পেন্ডিং মেসেজ করেছেন আপনার বন্ধুকে আপনার মোবাইলে টাকা নাই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তাই না যখনই টাকা ঢোকাবেন সাথে সাথে সেন্ট আপনার সব দোয়া পেন্ডিং হয়ে আছে আকাশ আজকে দরুদ করে দিবেন সব সেন্ট মহাল্লা সব ঝুলে থাকে محجوب معلقون بين السماء والارض মনে থাকবে ভাইরা পাস নাম্বার সর্বশেষ শর্ত হলো موافقت الدعاء باذن دواب শুধু دعায় কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়ারও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনারা ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলে হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি वापছে আমারে গিফট করবে পরে কয় না গিফট না ফুদিয়া দেন ফু দিয়ে কেন আমার ছেলের পরীক্ষা আপনার ফুপাইলে পাইলে গোল্ডেন প্লাস আমি কে সব বোনাস লেখাপড়া না করলে ডবল জিরো পাবে দোয়াই কাজ হবে না আগে পড়াশোনা করতে হবে তারপরে দোয়াই কাজ হবে ঠিক কিনা দোয়াটা ভ্যালিউ এড করে ইট এড দ্য ভ্যালিউ কিন্তু আগে লাগবে লেখাপড়া আগে লেখাপড়া অসুস্থ হয়েছেন খালি দোয়া চাইতেছেন চিকিৎসা নেয়া বড় শুননা আল্লাহর হাবিব সাহেব ইসলাম অসুস্থ হলে চিকিৎসা নিতেন সুবান আল্লাহ পড়েন দোয়ার সাথে দেওয়া লাগবে এক ছেলে বিশ্বের কাছে দোয়া যাচ্ছে হুজুর আমার সন্তান নাই আল্লাহ যেন একটা ছেলে দেয় দোয়া করেন হুজুর দোয়া করছে ছেলে হয় নাই পরের বছর আবার দোয়া হুজুর দোয়া করেন আল্লাহ যেন ছেলে দেয় ছেলে হয় নাই তৃতীয় বছর আইসা বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই বিশ্বের মনে মনে কয়েক ঘটনা কি ওর ছেলে হয় না কেন জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করছো কয় না বিয়া তো করি নাই বিছাউজুল বললেন আগে বিয়েটা তো করবি তারপরে না সন্তান তো বিয়ের পর তো সারো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক না দুয়ার সাথে দাওয়া লাগে আল্লাহর হাবিব আঙ্গুলে একবার বিচ্ছু পোকা কামড় দিল প্রচন্ড ব্যথায় বিষ্ণু নবী কাতরাচ্ছেন রেগে গেলেন আর বললেন ও বিচ্ছু মানুষ হsin না নবী হsin না কোথায় কামড় দিবি জায়গা পেলি না কিন্তু বিষ্ণুই ব্যথা পাচ্ছেন तमजा রাইসাবকে বললেন বললেন লবণের পানি নিয়ে আস গরম দাও ভালো উনি আরাম পাচ্ছেন আর সুরা এখলাস পরে ফু দিতে লাগলেন ফাতিয়া পরে ফু দিতে লাগলেন গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথাও দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে যান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাস করেন না পাস করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এই জন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখবো আমাদের আল্লাহ রব্বুল ইজাল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কার দোয়া একটা শিল্প যে টিপসগুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝা আরো আমল করার তৌফিক দান করো